ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চলেছি, শনিদেব সাতাশ বারো দু হাজার চব্বিশ তারিখে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে সাতাশে ডিসেম্বর থেকে সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত অবস্থান করার দরুন কোন কোন রাশিগুলো শুভফল পেতে চলেছে সেটি নিয়েই আলোচনা করব। শনি কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অর্থাৎ পঁচিশ নম্বর নক্ষত্রে যখনই প্রবেশ করবে বা অবস্থান করবে, তখন পূর্ণ কুম্ভ ঘরটি দৈত্যদের কাছ থেকে দেবতাদের কাছে কিন্তু চলে আসবে। অর্থাৎ শনি এখানে মায়া, মমতা, ত্যাগ এবং ধর্মবোধ কিন্তু নিয়ে আসেই। ঠিক যখন শনি উনত্রিশ তিন দু হাজার পঁচিশে মীন রাশিতে প্রবেশ করবে, মীন রাশিটি জলরাশি ও দ্ব্যর্থক রাশি। ন্যাচারাল জোডিয়ায় এটা দ্বাদশ ভাব এবং শনি দশম ও একাদশপতি। যেহেতু দ্বাদশ ভাব অর্থাৎ ব্যয়ভাব ও বিদেশ বোঝায়, দশম ভাব হচ্ছে কর্ম, একাদশ ভাব হচ্ছে কৃতকার্য বা সফলতা। তখন জাতক জাতিকাদের যে কর্মের জায়গাটা বিদেশে হবার সম্ভাবনা শনির মাধ্যমে তারা পেতে পারে, বা শিক্ষকতা, অধ্যাপনা, নার্সে যারা রয়েছে, ব্যাংক কর্মী বা সমাজসেবী বা হিসেব রক্ষক, হিসেব পরীক্ষক, এই জায়গাগুলোতে যারা রয়েছে তারা উন্নতির জায়গা কিন্তু শনির মাধ্যমে কিন্তু অতি অবশ্যই পাবে। তাছাড়া যে যেই কাজে যুক্ত থাকুক না কেন, তারা কিন্তু সর্ব কাজে উন্নতি এবং সফলতা অতি অবশ্যই পাবেন। বর্তমানে শনিদেব শতভিষা নক্ষত্রে অবস্থান, ঠিক সাতাশে ডিসেম্বর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করা পরেই দেখবেন আঠাশে এপ্রিল উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। তাই ছটি রাশি ক্ষেত্রে কিন্তু শুভ ফল কিন্তু শনিদেব কিন্তু নিয়ে আসবে। শনি এবং বৃহস্পতির যে সম্পর্ক খুব শুভ সম্পর্ক ও মধুর সম্পর্ক, এবং শনি বৃহস্পতির মধ্যে যদি দৃষ্টি বিনিময় করে, শনি যদি বৃহস্পতিকে যে কোনোভাবে যদি সম্পর্ক তৈরি করতে হবে যদি করে, শনির মাধ্যমে শুভ ফল কিন্তু পাওয়া যাবে। গোচরে শনি বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করে ও অবস্থান করলেও তখন যদি কোনো জাতক জাতিকাদের ক্ষেত্রে দশা বা অন্তর্দশা যদি চলে, তখন নানান দিক দিয়ে শুভ ফল তারা কিন্তু পেয়ে থাকে। শনি যদি এমনিতেই কর্মফলদাতা, এমনিতে গ্রহরাজ, যদি স্বক্ষেত্রে বা তুঙ্গক্ষেত্রে বা নিজের নক্ষত্রে বা শুভ নক্ষত্রের মাধ্যমে যদি অবস্থান করে বা শুভভাবে যদি থাকে, তাহলে কিন্তু কর্মজীবনে, কারণ যেহেতু কর্মফলদাতা শনি, তাই কর্মজীবনে সাফল্য আসবেই। সব বিষয়ে সফলতা, উন্নতি ও প্রতিষ্ঠা কিন্তু পাবেই। শনি যেহেতু কর্মফলদাতা এবং পূর্বজন্ম, তার পূর্বজন্মের কর্মফল কিন্তু অনুযায়ী ভগবান ঠিক শনিদেবকে ঠিক জায়গায় কিন্তু পোস্টিং করিয়ে দেয়। কারণ ভগবান এই যে মায়ার জগৎটা সৃষ্টি করেছে, তিনটে গুণ আমাদের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছে, সত্য, রজ, তমগুণ। এই দেখবেন এই তিনটে গুণ অনুযায়ী যে পূর্বজন্ম অনুযায়ী সেই জাতক জাতিকাদের ক্ষেত্রে শনিদেবকে ঠিক জায়গায় পোস্টিং করিয়ে দেয় জন্ম মুহূর্তকালীন। যেখানে শুভভাবে যদি থাকে শনি, দেখবেন তার কর্মের জন্য কোনো চিন্তা করতে হয় না। কর্ম দেখবেন পড়াশোনার পরেই দেখবেন বা পড়াশোনা করতে করতে দেখবেন তারা একটা ভালো জায়গায় কর্ম পেয়ে গেছে। অনেকে দেখবেন পড়াশোনা করেনি, পড়াশোনা করে বিদ্যায় কোনো তার বুদ্ধি নেই, সে কিন্তু একটা ভালো ব্যবসা করে ভালো জায়গায় মধ্যে অবস্থান করছে। সেই সকল জাতক জাতিকারা শনি এমন ফল প্রদান করে যেটা অন্যান্য গ্রহরাও ফল প্রদান করতে পারবে না। কারণ দেখবেন এই যে ছকে দেখুন শনির দুটো ঘর, মকর এবং কুম্ভ। ঠিক তার আগের ঘরগুলো দেখুন, আমাদের যে আউটার প্ল্যানেটগুলো, যেমন মঙ্গল, তারপরে বৃহস্পতি, তারপরে কিন্তু শনি, তারপরে ইউরেনাস, নেপচুন, প্লুটো রয়েছে। ঠিক দেখুন মঙ্গলের পরে দেখুন মঙ্গলের মেষ রাশিটা মঙ্গলের ঘর, ঠিক তারপরে দেখুন বৃহস্পতির ঘর, তারপরে দেখুন শনির ঘর। এই দিক থেকে দেখুন মঙ্গলের ঘর বৃশ্চিক রাশি, তারপরে দেখুন বৃহস্পতির ঘর, তারপরে দেখুন শনির ঘর। শনির ঘরের ঠিক দুটো কিন্তু দিয়েছে। এবং শনি দেখুন, শনিকে আমাদের সৃষ্টির মধ্যে কীরমভাবে নিয়ে এসছে। শনি দেখুন দশম মানে কর্মের জায়গাটা আগে ফার্স্ট দিয়েছে মকর রাশি, এবং তার সফলতার জায়গা সে পাবে কি না সেটাও কিন্তু শনিকে দেওয়া হয়েছে। তাই শনি যদি যার জন্মছকে শুভভাবে যদি থাকে, শুভ নক্ষত্রে যদি থাকে এবং নিজের নক্ষত্রে, তুঙ্গক্ষেত্রে, স্বক্ষেত্রে বা বৃহস্পতির নক্ষত্রে যদি থাকে, শুভভাবে যদি থাকে, তাহলে কিন্তু তারা পজিটিভ রেজাল্ট তারা জীবনে কিন্তু পাবেই এবং জীবনে দেখবেন তত্তর করে এগিয়ে যাবে। যখনই শনি ঠিক এখানেই রয়েছে কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রে, ঠিক সাতাশ তারিখে যখনই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাবে, এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাওয়া মানেই তখন দেখবেন এই যে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কি হবে না, এখানে ঠিক সাতাশে ডিসেম্বর থেকে ঠিক এখানে প্রবেশ করার আগে পর্যন্ত, মানে উনত্রিশে মার্চ প্রবেশ করার আগে এইখানে যতদিন থাকছে এই মেষ রাশির জাতক জাতিকারা নানান দিক দিয়ে শুভ ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু তারা কিন্তু পাবে। ঠিক এই যে এটা হচ্ছে বৃষরাশি, বৃষরাশির জাতক জাতিকারা তারা কিন্তু এখানে কি হচ্ছে দশম একাদশ দুটো ভাব ইন্ডিকেট করছে। তাহলে এই দুটো জায়গায় মানে একদম শনি সাতাশ বারোতে প্রবেশ করা মাত্রই তারা পুরো মাত্রায় কিন্তু শুভ ফলটা একদম সাতাশে এপ্রিল পর্যন্ত দুটো জায়গায় পাবে। কারণ শনি কিন্তু এই ঘরে কিন্তু শুভত্ব প্রদান করে থাকে, এই ঘরেও প্রদান করে থাকে। তাহলে মেষ মেষের ক্ষেত্রে সাতাশে ডিসেম্বর থেকে উনত্রিশে মার্চ পর্যন্ত শুভ ফল তারা কিন্তু অতি অবশ্যই পাবেন। বৃষরাশির জাতক জাতিকারা তারাও কিন্তু পুরো সাতাশে ডিসেম্বর থেকে একদম সাতাশে এপ্রিল পর্যন্ত তারা কিন্তু শুভ ফল কিন্তু পাবেন। যেহেতু মিথুন রাশির দ্বাদশে রয়েছে আপনার বৃহস্পতি, সেই কারণে মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে ততটা শুভ ফল জায়গাটা পাওয়া বা মিশ্র ফল এখানে পাওয়ার সম্ভাবনা দেবে। এটাও কিন্তু এদেরও ঢাইয়া চলছে এবং এখানে শনির দৃষ্টি পড়েছে, এদের ক্ষেত্রে ততটা কিন্তু শুভ ফল আসবে না। ঠিক এরপরে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঠিক এটা হয়ে যাবে, মানে সাতাশে ডিসেম্বর থেকে উনত্রিশে মার্চ পর্যন্ত এই জায়গায় ষষ্ঠ ভাব, এই জায়গার উপরে শুভ ফল প্রদান করবে। যখন এখানে যাবে তখন একটা দৃষ্টি বিনিময়ের কারণে একটা এদের ক্ষেত্রে ডিস্টার্বটা আনতে পারে। ঠিক এরপরে তুলা রাশির জাতক জাতিকারা তারা কিন্তু এখানে ষষ্ঠ, পঞ্চম এবং ষষ্ঠ ভাব দুটোকে পাবে। তাহলে পুরো মাত্রায় সাতাশে ডিসেম্বর থেকে সাতাশে এপ্রিল পর্যন্ত এরা পুরো মাত্রায় কিন্তু শুভ ফল কিন্তু এরা পাবে। এবং এরপরে এদের ক্ষেত্রে ঢাইয়া চলছে ধনুরাশির জাতক জাতিকারা, যেহেতু ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এইটা ঠিক সাতাশে ডিসেম্বর থেকে উনত্রিশে মার্চ পর্যন্ত শুভ ফল পাবে। এরপরে যখন এখানে যখন প্রবেশ করবে শনিদেব, তখন এদের ক্ষেত্রে ঢাইয়া শুরু হবে, তখন কিন্তু এরা ফলটা পাবে না। তাই ধনুরাশির ক্ষেত্রে সাতাশে ডিসেম্বর থেকে উনত্রিশে মার্চ পর্যন্ত শুভ ফল প্রদান শনির মাধ্যমে এরা পাবে। ঠিক মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দুটো পুরো মাত্রায় সাতাশে, কারণ এমনিতেই এখানে এদেরও শনির সাড়ে সাতির লাস্ট ফেজ চলছে, ঠিক এই জায়গাটায় বেশি ফলটা পাবে। এই জায়গায় যেহেতু শনি নিজের ঘরের তো সেখানে এই জায়গাটা মিশ্র ফল আসবে সাতাশে ডিসেম্বর থেকে উনত্রিশে মার্চ, কিন্তু উনত্রিশে মার্চের পর থেকে সাতাশে এপ্রিল এই জায়গাটা শুভ ফল পাওয়া পাবেই কিন্তু মকর রাশির জাতক জাতিকা। এই ছ ছটা রাশির ক্ষেত্রে যখনই শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, এই ছ ছটা রাশি তাদের ক্ষেত্রে কিন্তু ওই টাইমগুলোতে শুভ ফল কিন্তু বয়ে নিয়ে আসে। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের কাছে নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।